নামাজ এমন একটা জিনিস যেটা আপনার ভেতরের যত ময়লা আছে সেইগুলো পরিষ্কার করবে, এবং কিভাবে পরিষ্কার করবে সেটা আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। যখন আপনি আস্তে আস্তে নামাজ পড়বেন তখন আপনার ভেতরে কলবের যে আগের যেই খারাপ অভ্যাসগুলো ছিল সেইগুলো আস্তে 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 কাটতে শুরু করবে। ঠিক এইভাবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সবার মধ্যেই কোনো না কোনো বদ অভ্যাস থাকে এবং অনেক বদ অভ্যাসই আমাদের মধ্যে থাকে, এবং সেই সব বদ অভ্যাসগুলো যদি আমরা কাটাইতে চাই, সেই বদ অভ্যাসগুলো কাটাইতে গেলে আমাদের সেই বদ অভ্যাসগুলোর চাইতে আরও অনেক ভালো কিছু গুণ আমাদের মধ্যে আনতে হবে। যখন অনেক ভালো কিছু গুণ আমাদের মধ্যে আনতে পারবো তখন আমরা বদ অভ্যাসগুলো বা খারাপ অভ্যাসগুলো আমরা আস্তে আস্তে পরিত্যাগ করতে পারবো। আমাদের মধ্যে অনেক মানুষ আছে দেখবেন সমাজে যে অনেক বদ অভ্যাস তার মধ্যে আছে, সেই বদ অভ্যাস থাকার পরেও সে মাঝে মাঝে চেষ্টা করে যে নামাজ পড়ার জন্য। এখন তারা দেখার পরে করে কি, অন্যান্য মানুষজন মানে তিৎকারি করে, হাসি মস্কারি করে যে সব ধরনের বদ অভ্যাসই তোমার আছে, আবার তুমি নামাজও পড়ো, এই সেই। ব্যাপারটা হচ্ছে নামাজ এমন একটা জিনিস যেটা আপনার ভেতরের যত ময়লা আছে সেইগুলো পরিষ্কার করবে, এবং কিভাবে পরিষ্কার করবে সেটা আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। ধরেন এই একটা গ্লাস, এই গ্লাসটা হচ্ছে আপনার নফস, মানে আপনার বদামল, আপনার আত্মা, আপনার সত্তা, এবং এই সেই পুরা আত্মা সত্তা ভরে গেছে আপনার পাপ দিয়ে, ঠিক আছে? একদম এই কালা যেটা দেখতেছেন সেটা ধরেন এই পানীয়টা হচ্ছে আপনার পাপ, যত বাজে অভ্যাস, বদ অভ্যাস, যত পাপ সব হচ্ছে এটা। আপনার কলব হচ্ছে এই গ্লাস, মানে সমস্ত জিনিসই আপনার একদম কালো হয়ে গেছে, ঠিক আছে? যখন আপনি নামাজ পড়বেন তখন কি হবে দেখেন, নামাজ ধরেন এই পানি, ঠিক আছে, পরিষ্কারক। যখন আপনার সত্তার মধ্যে পুরা কলব এরকম কালো হয়ে যাবে, মানে এরকম পুরা পাপাচারে আপনি ভরে যাবেন, তার মধ্যে যদি আপনি নামাজ পড়ার অভ্যাস করেন আস্তে আস্তে দেখেন কি হয়, খেয়াল করেন। যখন আপনি আস্তে আস্তে নামাজ পড়বেন তখন আপনার ভেতরে কলবের যে আগের যেই খারাপ অভ্যাসগুলো ছিল সেইগুলো আস্তে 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 কাটতে শুরু করবে। ঠিক এইভাবে দেখতে থাকেন কিভাবে তার রংটা পরিবর্তন হয়। যখন আপনি দীর্ঘদিন নামাজের সাথে যুক্ত থাকবেন, নামাজ পড়বেন, তখন আপনার বদ অভ্যাসগুলো আস্তে আস্তে আপনার নফস পরিত্যাগ করার চেষ্টা করবে, পরিত্যাগ করতে পারবে, ঠিক আছে? ঠিক একইভাবে এইভাবে দেখেন আস্তে আস্তে আপনার নফস, কলব, সত্তা কিভাবে পরিষ্কার হবে নামাজের কারণে, সেটা আপনি দেখেন। এতক্ষণে এই পাত্রের কালার ছিল কি? সম্পূর্ণ কালা ছিল, আপনার নফস একদম সম্পূর্ণ কালা ছিল। যখন আপনি আস্তে আস্তে নামাজ পড়তে থাকলেন, নামাজের অভ্যাস করতে থাকলেন, তখন আপনার নফসের কি হাল দেখেন, ঠিক আছে, একদম পিওর, নিট অ্যান্ড ক্লিন। এইটাই হচ্ছে নামাজের সুফল, ঠিক আছে? দেখতে পারলেন, তার সচক্ষে প্রমাণ আপনি দেখতে পারলেন, ঠিক আছে? যাই হোক, তো কেন আপনি নামাজ পড়বেন সেটা আমি আপনাদের একদম প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করলাম। এখন অনেক মানুষজন আছে করে কি, আরেকজনকে তিতকারি মারে। এই তিতকারিটা যখন আপনি মারেন তখন হয়তো তার যে নামাজ পড়তে যায় তারও ভেতরে হয়তো একটু ইয়ে কাজ করে, সংকোচ কাজ করে যে আসলে তো ওরা আমার ঠিকই বলে, আমি আর যাব না। এতে করে সে দূরে সরে যায়। এটার বেনিফিট তো আপনি পাবেন না, এটার বদ তাসির আপনার মধ্যে গিয়ে পড়বে। যখন কেউ কোনো ভালো কাজ করতে যায় তখন তার বিরুদ্ধে খারাপ মন্তব্য করবেন না। সে যখন কোনো খারাপ উদ্দেশ্যে কোনো খারাপ কাজে যাইতেছে তখন তারা আপনি খারাপ মন্তব্য করেন, তখন তারা আটকানোর চেষ্টা করেন, হাত দিয়ে মুখ দিয়ে যে কোনোভাবে আপনি পারেন ঘৃণা করে তারা আটকান। আর যদি আর তা না পারেন তাহলে তারা মন থেকে ঘৃণা করেন। আর যখন কেউ ভালো কাজ করে তখন আপনি যদি তারা সহায়তা করতে নাও পারেন তারে বাধার সৃষ্টি করবেন না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এবং আপনার নফস বা কলবের যে কথা আমি বলছিলাম, এক গ্লাস কালো পানি থেকে কিভাবে সাদা হয়েছে সেটা তো আপনি দেখতে পারলেন। ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন সবাই, পৃথিবী সুন্দর হোক, সবার নেক আমল আস্তে আস্তে বাড়ুক। আল্লাহ হাফেজ।